থেকে কালকে যে ক্যাপসিকামটা কিনে এনেছিলাম ওটা বার করলাম আর টমেটোটা বার করলাম। আজকে চিকেনটা আমি বানাবো ক্যাপসিকাম চিকেন। লোভনীয় আমি বানিয়েছি ক্যাপসিকাম চিকেন। ডুমো ডুমো করে রয়েছে ক্যাপসিকাম, তার সাথে তেলে তেলে ভাসা চিকেন কষা। দেখো
হ্যাঁ, এই তো দেখা যাচ্ছে।
অনেকদিন বাদে বাদলাম মা, এটাকে কি বেনুনি বলে?
সাগর।
শাক। সকাল সকাল একদম ছাতুর শরবত নিয়ে ব্রেকফাস্টটা শুরু করছি। আর তার সাথে হচ্ছে কি বাইরে হচ্ছে বৃষ্টি, বৃষ্টিটা উপভোগ করতে করতে এক চুমুক করে একটু ঠান্ডা কিছু খেতে বেশ কিন্তু ভালো লাগে। চাটাও যেমন ভালো লাগে তেমন দেখবে শীতকালে ঠান্ডা জল খেলে যেন একটা শিরশিরানি হয়, মজাই লাগে ওই ব্যাপারটা, আমার ভীষণ ভালো লাগে। খুব শীতে ওটা হয়। আর ওই উপভোগটা নেওয়ার জন্যই একটু চলো হয়ে যাক। আর ঘুম থেকে উঠে আগেই চা খেয়ে না তাড়াহুড়ো করে ডাস্টিংয়ের দিকটা করে নিলাম, কেননা আজকে একটু উঠতে লেট হয়ে গেছে, মানোরা আন্টি বসেই ছিল অনেকক্ষণ ধরে, সেজন্য আগে উঠে তাড়াহুড়ো করে ডাস্টিং টাস্টিং করে নিয়ে ব্রেকফাস্ট করছি। আর তার সাথে সাথে good morning everyone, welcome back to a new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও আছি ভালো। চলো আজকে থেকে এখন থেকে ব্লগটা শুরু করছি। আর ওই যে তোমাদের দাদাভাই অফিসের জন্য রেডি হয়ে গেছে।
Good morning everyone.
থেকে কালকে যে ক্যাপসিকামটা কিনে এনেছিলাম ওটা বার করলাম আর টমেটোটা বার করলাম। আজকে চিকেনটা আমি বানাবো ক্যাপসিকাম চিকেন, অনেক দিন খাওয়া হয় না। চলো সমস্ত প্রিপারেশন রেডি করে নিই। চিকেনটাও এখানে বার করে রেখে দিয়েছি, ভালো করে এটা সুন্দর করে 4-5 বার ধোবো, দেন চলবে প্রসেস। কিছুই দেবো না, শুধু টমেটো, ক্যাপসিকাম, মানে পুরোটা তাও ক্যাপসিকাম যাবে না, অল্প যাবে, পেঁয়াজ দেবো আর আদা রসুন পেস্ট, নুন হলুদ লঙ্কা গুঁড়ো, ব্যাস আর কিছু না। মা আমাকে বটিটা দাও। কাটাকুটো যা লাগবে সমস্ত কাটাকুটো হয়ে গেল। এখানে পেঁয়াজ কুচোনো রয়েছে, কাঁচা লঙ্কা, তার সাথে রয়েছে তোমার ক্যাপসিকাম আর টমেটো। ক্যাপসিকাম চিকেনটা রান্নাটা কমপ্লিট হলো। এবার বাবুকেও লাঞ্চটা করিয়ে দিয়েছি। তারপর আমি এবার কিচেনটা ক্লিন করে স্নান করবো। তোমাদের দাদাভাইকে ফোন করলাম, ও বললো চলো আসছি রিম্পা। তো ও আসুক, আমি আস্তে ধীরে করে নিই কাজগুলো, সমস্ত কাজগুলো বলতে কিচেনের কাজটাই বাকি, আর সেরকম কিছু বাকি নেই। চলো ভালো করে ক্লিন করে নিই একদম। গুড আফটারনুন এভরিওয়ান, চলো লাঞ্চ বেড়ে নিই। শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করলাম, ফ্রেশ লাগছে, লাঞ্চটা বেড়ে নিই। আজকে লাঞ্চটা বেশ রসিয়ে বসিয়ে হবে, কেননা এই যে বড় বড় সাইজের লেবুগুলো দিয়ে ডাল দিয়ে ভাত এত ভালো লাগে বলে বোঝাতে পারবো না, তার সাথে শশা। আর অনেক দিন বাদে সেই বরবটি পেয়েছি বাজারে, বরবটি আলু ভাজা, যেটাকে এখানে সবাই লাফা বলছে। আর রয়েছে মুসুরের ডাল, আর যেটা লোভনীয় আমি বানিয়েছি ক্যাপসিকাম চিকেন। ডুমো ডুমো করে রয়েছে ক্যাপসিকাম, তার সাথে তেলে তেলে ভাসা চিকেন কষা।
Good evening everyone.
ও
আর বাড়িতে বসে বসে এখন বৃষ্টিটা এনজয় করছি।
খাবো।
কি হারে সারা দুপুর বিকেল সন্ধ্যা বৃষ্টি হলো, কি ভালো লাগে বৃষ্টি হলে। আর কিন্তু একটাই বেশি খারাপ লাগছিল যে তোমাদের দাদাভাই ছিল বাইরে, ও বাড়িতে ছিল না। ও বাড়িতে থাকলে আরও বেশি ভালো লাগে। তো এখনও চলে এসেছে, তাই ভিডিওটা এই সবেই করছি। তখন কিন্তু আমি এতক্ষণ ভিডিও করিনি, মন টানছিল না ভিডিও করার জন্য, মনে হচ্ছিল ও থাকলে ভিডিও করবো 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 এরকম আর কি। তো সন্ধ্যা থেকে চাও খাইনি, এখন তো 8টা 10-15 বাজছে। চলো চাটাও খেয়ে নিই। ব্যাক টু ব্যাক চলতে থাকুক, তোমরা দেখতে থাকো।
চায়ের সঙ্গে টা।
আর তোমরা তো কালকের ভিডিওতে দেখলেই যে মানে আমি সত্যি অবাক হয়ে যাই, 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে এত কম ভিউ নেমে গেল কি করে। মানে মানুষ মানুষের লাইফে কিভাবে খারাপই ডেকে আনে, কিভাবে কি করে সব কিছু নষ্ট করে দিতে পারে। কিন্তু আল্লাহ তো করেনি, শয়তান করেছে। সুতরাং আবার সব ঠিকঠাক হয়ে যাবে আশা রাখছি। একসাথে সমস্ত কিছু ঠিক হবে। তো সুতরাং যারা ভালোবাসো, যারা ভ্লগ দেখো, তারা কিন্তু দেখতে থেকেও সাপোর্ট করো, এটুকুই বলবো। বৃষ্টির দিনে এই চপ মুড়িটা মানে ভীষণ ডাকে আমাদেরকে। তোমাদের দাদাভাই দেখছি অফিস থেকে আসার সময় এনেছে, তো চা খাওয়ার আগে একটু একটু করে খায় আর চাও খাই। চায়ের সাথে আজকে আবার পছন্দের বিস্কিটও আছে। যেদিন ভালো লাগে সব কিছুই মানে খেতে ভালো ভালো থাকে আর কি, খাওয়ার জিনিস। বাবু তো ওর আব্বু এসছে, ওর আব্বুর সাথে সেই খেলছে, এটা ওটা করছে।
এসো না
ওর তোমাদের দাদাভাইকে ওখানে আছে, বাবু ওর সাথে কি করছে একটা। আর আমি এই জাস্ট অনেক মানে চপ মুড়ি খেয়ে চা খেলাম। চায়ের সাথে না অনেক দিন বাদে মুড়ি খেলাম, জানো। অনেক দিন বাদে বলতে ছোটোবেলায় না এক এক সময় যখন ভোরবেলায় টিউশন যেতাম, অনেক ভোরবেলায় 6টার সময় টিউশন যেতে হতো। আর শীতকালে সেই কেরম একটা কুয়াশা থাকতো, মা উঠে চা করে দিত। আর মানে ছাড়তো অনেক লেটে স্যার। এক একদিন মানে টিউশন থেকে এসেই খুব তাড়াহুড়ো করে স্কুলে যেতে হতো, মানে খাওয়ার সময়টুকু পেতাম না।
আগে ওটা মুখে দাও, শেষ করো।
সেই সব মা, না তোমাকে ক্যামেরা একদম দেখাবো না এখন বাবু, দেখালেই তো আছে না একজন সোনা। তো সেই সময় মা কি করতো, তা চা করে দিত, তাড়াহুড়ো করে ওর ভেতরে মুড়ি আর বিস্কিট কেটে দিয়ে দিত, একসাথে করে গুলে খেতাম। ওটা কিন্তু ভীষণ ভালো লাগতো। আজ সেই ফিলটা হলো অনেকদিন বাদে, অনেক বছর বাদে, দিন কেন বলছি, বহু বছর বাদে। মা, এই চুলটা আমি কোন ক্লাসে পড়তে তোমার কাছে লাস্ট বেঁধেছিলাম?
হুম, টেনে না নাইনে।
ক্লাস 10-এ তো এরকম চুল বাঁধিনি আমি, ক্লাস 8-এ লাস্ট বেঁধেছিলাম। আর আমার বেস্টি পায়েল, ও এই চুলটা মায়ের কাছে বাঁধতে আসতো, বলো মা, সাত ফার্স্ট মর্নিংয়ে পিকনিক যাওয়ার সময়।
হুম। সকালবেলা উঠেই চলে আসে।
হ্যাঁ, তারপরে ঝিলিকও বেঁধেছিল অনেক কবার। গুড ফ্রেন্ড, ও একটা গুড ফ্রেন্ড, রুবিনা মানে আমার চাচুর মেয়ে, সব বাঁধতো মায়ের কাছে এই চুল।
রুবিনা, রুবিনা তো সব সময়
হ্যাঁ, কি বলতো,
সে জন্মই ওই বেঁধে দাও না।
<laughs> ও একটু আধো আধো কথা বলতো, ছোট ছিল তখন, এখন তো ওর বিয়ে হয়ে গেছে। থেদাম্মি থেদাম্মি ওই বেনুনিটা বেঁধে দাও না, কি ভালো লাগতো। তো অনেকদিন বাদে বাঁধছি, বাঁধার পর দেখাচ্ছি। ফাইনালি হচ্ছে কি মা আমার চুলটা বেঁধে দিল। মা পুরোটা দেখা যাচ্ছে না একটু দূরে সরবো?
না, দেখা যাচ্ছে।
এই যে তোমরা দেখো,
হ্যাঁ, এই তো দেখা যাচ্ছে।
অনেকদিন বাদে বাঁধলাম। মা এটাকে কি বেনুনি বলে?
সাগর।
সাগর বেনুনি। তো বেশ মজা লাগছে। আমি এখনো পেছনটা দেখিনি, এবার আমি ক্যামেরাতে দেখবো। কারা কারা সাগর বেনুনি বাঁধতে পছন্দ করো অবশ্যই জানিও। ডিনার কমপ্লিট করে, হ্যাঁ দাঁড়াও এখন না, ও নিজেকে দেখাতে বলছে। ডিনার কমপ্লিট করে ফেসে যেটা লাগানোর সেটা লাগিয়েছি এই জায়গাটায়, সমস্ত কিছু কমপ্লিট। এবার তো জাস্ট ঘুমোবো আর ভিডিও এন্ড করারও পালা। তার আগে ছোট একটা কথা বলি, এই কথাটা না বললে আর হচ্ছে না, বলতেই হবে আমাকে। যেমনটা হলো, আপনি যার কাছে গিয়ে আমাদের হয়ে কাজ করছেন সেখানে আপনি যান, একদিন দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন দেখতে দেখতে একদিন আপনাকে পুরো হাতে নাতে ধরবো। আমরা চাইলে আপনাকে প্রথম এক দুদিনেই হাতে নাতে ধরতে পারি। আপনি ভিডিও দেখার পরেও গেছেন একবার দুবার, যতবারই যাচ্ছেন সেটা আপনার পার্সোনাল ব্যাপার, কিন্তু আমরা চাইলে ওই এক দুদিনেই আপনাকে হাতে নাতে ধরতে পারি, বাট ধরবো না। হঠাৎ করে মানে এমন করে আপনি অ্যালার্ট হয়ে যাবেন যে এমনভাবে ধরবো হাতে নাতে বুঝতেই পারবেন না। 5 দিনের দিন, 10 দিনের দিন বা যে কোনো দিন। সুতরাং কি হলো দেখছো কি জানাচ্ছে, সুতরাং ওইটাই আর কি জানানোর। তো চলো, আচ্ছা এসো এসো, না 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 না, তোমাকে দেখাচ্ছি দেখাচ্ছি, এই তো এই তো এই তো কি করছে। আচ্ছা তো চলো ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি। কোথাও ভালো লাগলে লাইক শেয়ার করো। টাটা। ওই দেখো দেখালে আনন্দ। চলো টাটা।